দেখছেন আদর্শ তিতুমির পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের ভারত বাংলাদেশের যে সীমান্ত রয়েছে, সেই সীমান্তের প্রায় বহু জায়গায় নেই কোনো কাঁটাতার। আর অভিযোগ, সেই সুযোগে রাতের অন্ধকারে কুয়াশার মধ্যে সীমান্ত পেরিয়ে একদল দুষ্কৃতী ভারতের এলাকায় ঢুকে বিএসএফ শিবিরে হামলা চালায়, যা কার্যত নজিরবিহীন বলেই মনে করছে বিএসএফ। এই ঘটনাটা ঘটেছে করিডোর লাগোয়া জলপাইগুড়ি জেলার বেরুবাড়ির কাছে একটি গ্রামে। শুক্রবার প্রায় ভোর রাতে এই একটা ঘটনা ঘটেছে। আমরা আজকের আপনাদেরকে দেখাবো যে আমরা বলি বারবার পুলিশ নিয়ে, পুলিশের যদি পুলিশকে কাজ করার সুযোগ দেওয়া হয়, পুলিশের মাথায় কোনো হস্তক্ষেপ না থাকে, পুলিশকে যদি একেবারে স্বাধীন চিত্তে, মানে প্রশাসনের আর রাজনীতি এই দুটোর মধ্যে ফারাক থাকতে হবে, ফারাক করে দিতে হবে। প্রশাসন প্রশাসনের কাজ করবে, সেখানে কোথায় কোন রাজনৈতিক নেতার হস্তক্ষেপ চলবে না। যদি এমন হয় তাহলে আজকের দেখুন আপনাদেরকে আমরা দেখাচ্ছি ধানতলা এবং হাঁসখালি যে দুটো বর্ডার, সেই দুটো বর্ডার এলাকায় ঠিক এই রকমভাবেই বাংলাদেশের যেগুলো টাউট আছে, যেগুলো মানে ভারতেও টাউট আছে, বাংলাদেশেও টাউট আছে, যারা এই সীমান্তবর্তী এলাকায় দুপারের টাউটরা থাকে, ওপার থেকে লোক নিয়ে এসে এপারে টাউটের হাতে দেয়, মানে এই যে দালাল চক্র বা পাচারকারী, ওপার থেকে এপারে হাতে দেয়, এপারে নিয়ে আবার এরা পাচার করে, আবার এপার থেকে ওপারে দেয়, তারা পাচার করে। এরকম পাচারকারীর কিন্তু খুব রমরমা ছিল ধানতলা এবং হাঁসখালি এই দুটো বর্ডার এলাকায়। এখানে আপনাদেরকে আমরা দেখাবো, দেখুন পুলিশ যদি সচেষ্ট হয় তাহলে কি করতে পারে। এখানকার ধানতলা থানার যিনি ওসি রয়েছেন, একদম তরুণ প্রজন্মের একেবারে নিষ্ঠাবান ওসি কৌশিক কর। আর ওইদিকে হাঁসখালি থানাতে রয়েছেন Suman Das inspector in charge. তাদের মাথায় রয়েছে অতিরিক্ত পুলিশ সুপার রানাঘাট জেলা পুলিশের লালটু হালদার। দেখুন কিভাবে অপারেশন চালিয়ে তারা কিভাবে টাউটদের পাকড়াও করলেন। শুনুন না সেই অ্যাডিশনাল এসপি অতিরিক্ত পুলিশ সুপার আছে তিনি কি বলছেন।
গত পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত হাঁসখালি থানা এবং ধানতলা থানার একটা সাইমালটেনাস ড্রাইভ দেওয়া হয়। সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে। তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে। তো বাংলাদেশি যে নামগুলো আছে, পিন্টু শেখ আছে, ওরা সোনাডাঙ্গা পিএসের অন্তর্গত, ডিস্ট্রিক্ট খুলনা, বাংলাদেশের। আর একজন আছে এমডি ইমরান, মোরেলগঞ্জ পিএসের, ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট। আর ধানতলা থানা থেকে যারা আছে, যাদেরকে ধরা হয়েছিল, ফাহেক শেখ ছাপাই নবাবগঞ্জের, এমডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে। আর একজন আছে যে মাইনর আছে, তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি। বাকিদের আমরা অলরেডি ফোরটিন ফরেনার্স অ্যাক্টে আমরা ফরওয়ার্ড করে দিয়েছি। এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছিল, তো তাদের এক্সামিন করার পরে আমরা জানতে পারলাম তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যে আমাদেরই এই ধানতলা এবং হাঁসখালিতে কিছু যারা ভারতীয় টাউট, যাদেরকে দালাল বলা হয়, দালাল চক্র এখানেই মানে ঘাঁটি গেড়ে বসে আছে, তারা ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে। বাংলাদেশিদের এই ভারতবর্ষে পাচার করে বা এদেরকে ঢুকিয়ে দেওয়া হয়। তো এই যে জায়গাটা আছে, তারপর যে সমস্ত টাউটদের আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি এবং অ্যারেস্ট করেছি, তারপরেও আমরা জিজ্ঞাসাবাদ করে আরও অনেক যারা আছে টাউট এখানে বসে আছে তাদের লিস্ট আমরা পুরোপুরি পেয়ে গিয়েছি। তো।
শুনলেন কিভাবে তারা অপারেশন চালিয়েছে। এবং এখানকার যিনি অ্যাডিশনাল এসপি রয়েছেন লালটু হালদার, অত্যন্ত পরখ একজন অ্যাডিশনাল এসপি, তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে এবার এবার টাউট আর এই পাচারকারী বা এই দালাল চক্রদের আমরা কিন্তু রাতের ঘুম কেড়ে নেব এবং হাত ধুয়ে নেমে পড়েছি। ভাবতে পারছেন পুলিশের কতটা উদ্যোগ। এবং সেই উদ্যোগেই এই দুটো থানা এলাকায় লালটু হালদারের নেতৃত্বে চলছিল নজরদারি। সেই নজরদারিতে সন্দেহভাজনভাবে পাঁচজনকে ধরা হয়। প্রথমে এই পাঁচজনকে যে ধরা হয়, সেই পাঁচজনকে ধরার পরে তাদেরকে ধানতলা এবং হাঁসখালি থানায় নিয়ে এসে দেখা যাচ্ছে যে একজনের নাম পিন্টু শেখ, এর বাড়ি হচ্ছে খুলনা, এমডি ইমরান বাগেরহাট, Fahed Sheikh Chapai Nawabganj, M D Mehboob Sheikh Chapai Nawabganj এবং আরও একজন অল্প বয়সী, মানে এখনও মানে সাবালক হয়নি, আরও একজন নাবালক এদের সঙ্গে রয়েছে। নাবালককেও কাজে লাগানো হচ্ছে টাউটের কাজে, পাচারকারীর কাজে। ভাবতে পারছেন? এই যে আমাদের লালটু হালদার অ্যাডিশনাল এসপি, তিনি যা বলছেন, মানে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। শুনুন না তিনি আরও কি বলছেন।
তো এই যে জায়গাটা আছে, তারপর যে সমস্ত টাউটদের আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি এবং অ্যারেস্ট করেছি, তারপরেও আমরা জিজ্ঞাসাবাদ করে আরও অনেক যারা আছে টাউট এখানে বসে আছে তাদের লিস্ট আমরা পুরোপুরি পেয়ে গিয়েছি। তো এতদিন আমরা বিভিন্ন ফেস্টিভ সিজন আপনারা জানেন পুলিশ পুরোটাই ল অ্যান্ড অর্ডারে এনগেজ ছিল, এই দিকটা নজরদারি করার মতো অতটা সময় হয়ে উঠছিল না। এখন সমস্ত মোটামুটি ফেস্টিভ সিজন কমপ্লিট হয়েছে, আমরা পুরোপুরি এই যারা টাউট আছে আপনাদের মাধ্যমে আমরা এখন পরিষ্কার বার্তা দিতে চাই যে তাদেরকে সাবধান করে দেওয়া হচ্ছে যে আমরা এবার কিন্তু হাত ধুয়ে তাদের পেছনে লেগে যাব, কারণ আমরা এই জিনিসটা আমরা করতেই দেব না।
স্যার, এ কি এ কি এই বর্তমানে সাম্প্রতিককালে যে বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকিয়ে তারা কি দেশে আসছে নাকি এরকম জানতে চাই।
না, এটা এইরকম কোনো কিছু আপাতত আমরা দেখতে পাইনি। তার কারণ যাদের নাম বললাম তারা একটি বিশেষ সম্প্রদায়ভুক্ত, হ্যাঁ, তো সেই জন্য তাদের কথাবার্তা অনুযায়ী যেটা বুঝেছি তারা আসছে মেন কাজের জন্য, মানে তাদের কথা অনুযায়ী এটা হচ্ছে যে সমস্ত অভিযুক্ত ধরা পড়েছে তাদের কথা অনুযায়ী যে বাংলাদেশের যে পরিস্থিতি, ওখানে কাজের পরিসর অনেক কমে গিয়েছে এবং অশান্ত আছে, সেই জন্য তারা একটা মানে স্থিতিশীল একটা পরিবেশ তারা চাইছে এবং মেনলি কাজের জন্য তারা ভারতবর্ষে চোরাচালান করে আসছে।
স্যার, নতুন করে কজনকে অ্যারেস্ট করা হলো?
আজকের যেটা আছে পাঁচজন অ্যারেস্ট হয়েছে ধানতলা এবং হাঁসখালি। হাঁসখালির আছে দুজন এবং ধানতালের ধানতলার আছে তিনজন টাউট, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
এই যে যারা পাচারকারী, এদের বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল?
সেটা আমরা খতিয়ে দেখছি। আপাতত আমরা এদেরকে ফোরটিন সি ফরেনার্স অ্যাক্টে এদেরকে আজকের আমরা ফরওয়ার্ড করছি। আর বাকি যে সমস্ত লিস্ট আমাদের আমরা নাম পেয়েছি তো সেগুলো আমরা খতিয়ে দেখে খুব শীঘ্রই তাদের বিরুদ্ধেও আমরা যথাযোগ্য প্রশাসনিক ব্যবস্থা তাদের এগেনস্টে নেওয়া হবে। Thank you.
যারা নতুন করে গ্রেপ্তার হলো ওদের নামটা একটু বলুন।
টাউটদের নাম আছে হাফিজুর মণ্ডল শিলবেড়িয়া হাঁসখালি, ইয়ারুল মণ্ডল শিলবেড়িয়া হাঁসখালি, খায়রুল মণ্ডল শিলবেড়িয়া হাঁসখালি। আর ধানতলার মধ্যে আছে হাসানুর মণ্ডল কুলগাছি আর মহসিন মণ্ডল কুলগাছি।
গতকাল রাতে অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ
এদের কি হেফাজতে নেবেন স্যার?
হ্যাঁ, এদেরকে আমরা পিসিতে নিচ্ছি।
স্যার, এরা কোথা থেকে অ্যারেস্ট
এদের প্রত্যেকেরই যা আমরা বললাম লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যেটা আছে, প্রত্যেকেরই এই সিলবেড়িয়া এবং কুলগাছি থেকেই তাদেরকে আমাদের তুলেছে।
এবং আরও পাঁচজনকে ধরেছেন। পরে আমাদের এই হাঁসখালি এবং এই ধানতলায় অভিযান চালিয়ে আরও পাঁচজনকে ধরেছেন। হাফিজুর মণ্ডল, পিয়ারুল মণ্ডল, খায়রুল মণ্ডল, মহসিন মণ্ডল, হাসানুল মণ্ডল, এসব ধরেছে। বুঝতে পারছেন, এরা সমস্তই কিন্তু একটা বিশেষ সম্প্রদায়ের তারা মানুষ এবং তারা এইখানে দালাল চক্র বা টাউট চক্র চালাচ্ছে। যারা বাংলাদেশ থেকে পার বাংলায় আসতে চান পাসপোর্ট ছাড়া বা বর্ডারের এই কাটাতার পেরিয়ে বা কাটাতার যেখানে নেই সেই ফাঁক দিয়ে যেভাবে বিএসএফের উপর আক্রান্ত আক্রমণ করা হয়েছে, সেরকম কিন্তু একটা বড় ষড়যন্ত্রের জাল এখানে বেছানো হয়েছিল। সেই ষড়যন্ত্রের জালটা কিন্তু ছিঁড়ে দিলেন এই রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। এই রকম পুলিশ অফিসারই আমাদের প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা পুলিশ কমিশনারেটে থাকা দরকার। যে তরুণ প্রজন্মের যে সমস্ত পুলিশ অফিসার, ধানতলা থানার যেমন যিনি ওসি রয়েছেন কৌশিক কর, খুব তরুণ প্রজন্মের, আবার হাঁসখালি থানাতে যে রয়েছেন ইন্সপেক্টর, সদ্য ইন্সপেক্টর হলেন সুমন দাস, এরা কিন্তু মানে দেশের জন্য কাজ করার জন্য নিজেদের উৎসর্গ করতে চায় এবং সেই কারণেই কিন্তু এত বড় একটা চক্র তারা ধরেছে। এবং এই চক্রটা যদি তারা না ধরতো তাহলে এই চক্রের যে বিশেষ সম্প্রদায়ের লোকেরা, এটা কিন্তু অ্যাডিশনাল এসপিও আশঙ্কা করছেন যে এই চক্র কিন্তু এই ধরনের আক্রমণ করতে পারতো, যেটা খুব মানে বিএসএফের ক্যাম্পের মধ্যে ঢুকে রাতের বেলা আক্রমণ করা হয়েছে। এটা খুব মারাত্মক একটি খবর। এই খবরটি আমাদের কল্যাণী নদিয়ার প্রতিবেদক গৌরাঙ্গ সাধু এবং অঞ্জলি সাধু তুলে নিয়ে এসছে। বর্ডারের কি অবস্থা, একদম বর্ডারের ছবি টবি সহ তারা তুলে নিয়ে এসছেন। আপনারা দেখুন যে কিভাবে পুলিশের চেষ্টায়, পুলিশের হস্তক্ষেপ, কারুর মানে কোনো কারুর হস্তক্ষেপ না থাকায় পুলিশকে স্বাধীন চিত্তে কাজ করে দেওয়ার পরিণামে পুলিশ কত একটা দারুণ কাজ করেছেন, যা কিন্তু আমাদের বর্তমান সময়ে ভারত বাংলাদেশের মধ্যে যে টানাপোড়েন চলছে, সেই টানাপোড়েনে বিরাট বড় গ্যাংটা ধরে রানাঘাট পুলিশ জেলা কিন্তু খুব উজ্জ্বল করেছে পুলিশের মুখ। আজকের দেখুন সেই খবর।